Waste to energy, বর্জ্য থেকে শক্তি। বাংলাদেশ যে পরিমাণ বিদ্যুৎ তৈরি করে প্রতিটা বছর, জাপান একমাত্র বর্জ্য ব্যবস্থা আবর্জনা থেকে, যেমন আমরা খাবারের যে অবশিষ্ট অংশ ফেলে দিই, বিভিন্ন জায়গায় যে আবর্জনাটা ফেলি, ওই আবর্জনাটাকে এরা ফেলে না, এরা খুবই সুন্দরভাবে বিভক্ত করে এই আবর্জনাগুলো ফেলে। এই আবর্জনাগুলো পুড়িয়ে জাপান বিদ্যুৎ তৈরি করে বাংলাদেশের অর্ধেকেরও বেশি। বাংলাদেশ যদি সহজভাবে যদি বলি যে বাংলাদেশ যদি 100% বিদ্যুৎ তৈরি করে, জাপান এই আবর্জনা, শুধুমাত্র আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করে 55%। তার মানে অর্ধেকেরও বেশি জাপান শুধুমাত্র আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করে। আর এর পিছনের রহস্য হলো এরা ইনসিনারেশন প্লান্ট ব্যবহার করে। এই প্রক্রিয়ার মাধ্যমে বর্জ্যকে উচ্চ তাপমাত্রায় দহন করা হয়, যেমন 800 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াসে বর্জ্যকে দহন করা হয়। তারপর এটা থেকে তাপ উৎপন্ন হয়, আর এই তাপ উৎপন্নের মাধ্যমে পানিকে, এই তাপের মাধ্যমে পানিকে বাষ্পে পরিণত করা হয়, আর এই বাষ্পের মাধ্যমে টারবাইনকে ঘোরানো হয়, আর টারবাইন ঘোরায় এই বিদ্যুৎটা উৎপন্ন হয়। যাই হোক, আপনি চিন্তা দেখেন, বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, রাস্তায় পড়িয়াছে ছাই, উড়িয়া দেখিও তাই, মিলিলেও মিলিতে পারে মানিক রতন। আমরা যে ছাইটা দেখি সেটা শুধু ছাই হিসাবে দেখি, আর জাপানিজরা যে ছাইটা দেখে এটাকে ছাই নয়, এটা এরা অমূল্য রতন হিসাবে দেখে। এটার জন্য মূলত প্রয়োজন উন্নত ফিল্টারিং সিস্টেম, কারণ ধোঁয়া থেকে ক্ষতিকর গ্যাস এবং কণা উৎপন্ন হয়, যার কারণে এগুলা ফিল্টারিং করে ছাড়া যায় না। তবে জাপান এগুলার জন্য নিখুঁত, কোনো প্রবলেম নাই। তো আমাদের বাংলাদেশেও এটা সম্ভব, কারণ বাংলাদেশের যে পরিমাণ মানুষ আছে, যদি প্রতিটা মানুষ নিজের দেশ, নিজের সবকিছু যদি নিজের মনে করে প্রতিটা মানুষ যদি অন্তর থেকে চেষ্টা করে তাহলে সম্ভব। দেখেন, আমাদের ভাত খাওয়ার সময় যদি বিদ্যুৎ চলে যায়, ল্যাম্প জ্বালানো লাগে, হ্যারিকেন জ্বালানো লাগে। 2023 সালে বাংলাদেশ ক্যাপাসিটি পেমেন্ট করেছে 28,000 কোটি টাকা, আর জাপান আবর্জনা নিষ্পত্তি প্লাস বিদ্যুৎ তৈরি দ্বিগুণ লাভ। আবর্জনাকে সম্পদে রূপান্তর করে বাংলাদেশ যদি পরিবেশ বান্ধব বিদ্যুৎ তৈরি করতে পারে, তাহলে বাংলাদেশের বিদ্যুতের যে সমস্যাটা, এটা সমাধান হওয়ার সম্ভাবনা আছে। তবে প্রথম অবস্থায় হিউজ পরিমাণ টাকা লাগবে, কারণ এই প্ল্যান্টটা বসানোর জন্য হিউজ পরিমাণ টাকা লাগবে। জাপানে এই প্ল্যান্টটা আছে প্রায় 1000 এই প্ল্যান্টটা, এই ইনসিনারেশন প্ল্যান্টটা আছে, যেখানে আর কি তাপশক্তি উৎপন্ন করা হয় এবং এই তাপশক্তির মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা হয়। এটা 1000টা আছে। যাই হোক, আমাদের 1000টার প্রয়োজন নেই, আমাদের বেশ কিছু তৈরি করে যদি আমরা বিদ্যুৎ তৈরি করতে পারতাম তাহলে আমাদের দেশের আর কি বিদ্যুতের এই সমস্যাটা সমাধান হতো।
আর জাপানের যে এরা যে পলিথিনটা আছে না, এই মানুষ যে ময়লাটা ফেলে, এই ময়লাটা ফেলার জন্য মানুষের ট্যাক্স দেওয়া লাগে। দেখেন কিভাবে ট্যাক্স দেয় এরা। প্রতিটা পৌরসভা থেকে একটা করে পলিথিন সেট করে দেওয়া হয় যে এই পৌরসভার জন্য এই পলিথিনটা এই লোগো থাকা লাগবে। তো ওই পলিথিনের মাধ্যমে এরা ট্যাক্স জুড়ে দেয়। ওই ট্যাক্সটা মনে করেন দিয়ে তারপর ওই পলিথিনটা কেনা লাগে। এক একটা পলিথিন মনে করেন প্রায় 25 টাকা, 20 টাকা, 30 টাকা করে কেনা লাগে। তো ওই পলিথিনগুলোর সাথে ট্যাক্স ইনক্লুড। যাই হোক, আমাদের বাংলাদেশের জ্ঞানীগুণী ব্যক্তিরা যদি এগুলা কাজে লাগাইতে পারে, আমাদের এই প্রাকৃতিক সম্পদ, এই বর্জ্য সম্পদ যদি কাজে লাগাইতে পারে, তাহলে পরিবেশ বান্ধব বিদ্যুৎ তৈরি হবে এবং আমাদের দেশের বিদ্যুৎ সমস্যার সমাধান হবে। আল্লাহ হাফেজ।